বোর্ডকে আমরা সমর্থন জানিয়ে আমি All India Muslim Personal Law বোর্ডের হাতকে শক্তিশালী করবার জন্য এবং আমরা সংঘবদ্ধভাবে তাদের এই লড়াইয়ে সাথী থেকে নরেন্দ্র মোদীর এই অপশক্তির বিরোধিতা করে, তাদের সরকারের বিরোধিতা করে এবং ওয়াকফ সংশোধনী 2024 বিলের বিরোধিতা করে আমি All India Muslim Personal Law বোর্ডকে সমর্থন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সর্বাঙ্গীন কামনা করছি। আসসালামু আলাইকুম।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: يد الله على الجماعة، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানীয় মঞ্চ উপবিষ্ট সমস্ত রকম যত সংগঠন, তাদের যারা নেতৃবৃন্দ রয়েছেন এবং আমাদের সামনে যে সমস্ত সারা পশ্চিমবঙ্গ থেকে আগত মেহমান এবং যে সমস্ত শ্রোতা এসছেন, প্রত্যেককে আমি নিজের স্থান অনুযায়ী তাদেরকে শ্রদ্ধা।